আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমাদের অডিয়েন্স থেকে পাঠানো একটি ঘটনা শোনাবো। তো চলুন দেরি না করে ঘটনাটি শুরু করা যাক। তো আমাদের অডিয়েন্স যেভাবে ঘটনাটি বলেছে আমি ঠিক সেভাবে বলার চেষ্টা করছি। আমন মৌসুমে ধান কাটতে আমরা গিয়েছিলাম খেতে। আমরা দুই তিন জনে মিলে খেতে কাজ করতেছিলাম। ধান কাটা প্রায় শেষ এবং ধান কাটা এবং আনা দুটো একসাথেই চলতেছে। তো শেষের দিকে যখন আমাদের ধান কাটা শেষ হয়ে যায়, অল্প কিছু ধান আনা বাকি আছে, এই সময়টায় আমার এক ভাবি সে ধান মাথায় করে নিয়ে আসতেছে। আসার সময় তিনি খেয়াল করতেছে যে তার ধানের বোঝাটা আগের তুলনায় অনেক ভারী হয়ে গেছে, যা স্বাভাবিক কোনো ভারী নয়, এটি অস্বাভাবিক ভারী। তো আমার ভাবি এটা বুঝতে পেরে দ্রুত এবং আল্লাহর নাম নিয়ে চলতে শুরু করলো। চলতে চলতে তিনি আবার দেখে এক পর্যায়ে তাকে ফেলে দিলেন। তিনি ওই অবস্থায় রেখে দৌড়ে বাড়িতে চলে আসলেন। আসার পর তিনি পরিবারের সবার কাছে বললেন যে এই ঘটনা। তো আমরা সবাই গিয়ে যাই দেখি ওইখানে আসলে মূলত কিছুই নেই। তো এই ছিল আমাদের ঘটনা। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।